নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আগামী 24শে ফেব্রুয়ারি 2024 সালের এই দিনটি মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার কিভাবে ব্রত পালন করতে হয় বা এই ব্রত পালন করলে আপনারা কি সৌভাগ্য লাভ করতে পারবেন তার বিস্তারিত কথা আলোচনা করব। তো তার আগে আমি বলি যে এই মাঘী পূর্ণিমা কিভাবে শুরু হলো বা কিভাবে মাঘী পূর্ণিমার ব্রত পালন করতে হয় এবং এই ব্রত পালন করলে বা কি ফল লাভ করা যায় তা জেনে নিন। এই ব্রতের মহিমা কি রয়েছে তা সব কিছু এই ভিডিওটির মধ্যে রয়েছে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সব কিছু তথ্যগুলো জানতে পারবেন বা বিষয়বস্তুগুলো জানতে পারবেন। তার আগে বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বটনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। মাঘী পূর্ণিমা আগামী 24শে ফেব্রুয়ারি 2024 সালের শনিবারে এই দিনটি পড়েছে মহামাঘী পূর্ণিমা। পূর্ণিমাকে দেবতিথি হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রমতে পূর্ণিমার দিনে উপবাসকে শ্রেষ্ঠ উপবাসের মধ্যে অন্যতম বলে মনে করা হয়েছে। মাঘ পূর্ণিমার দিন গঙ্গার স্নান করলে মোক্ষ লাভ করা যায়, কারণ এই দিনে দেবতারা গঙ্গা স্নান করতে পৃথিবীতে আসেন। অর্থাৎ এই মাঘী পূর্ণিমার দিনই সকল দেব দেবতারা গঙ্গা স্নান করতে আসে। আর সেই দিন যদি আমরা এই ব্রত পালন করি তাহলে স্বয়ং দেব দেবতা আপনাদেরকে আশীর্বাদ করবেন। এবার মাঘ পূর্ণিমা পড়েছে 24শে ফেব্রুয়ারি 2024। যারা এই দিনে উপবাস করেন তাদের অবশ্যই মাঘ পূর্ণিমার ব্রতকথা শুনতে হবেই হবে। এছাড়া বিষ্ণু ও লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি যদি এই মাঘী পূর্ণিমা ব্রত পালন না করে থাকেন তাহলে বিষ্ণু ও লক্ষ্মীর যে পুজো করেন তা অসম্পূর্ণ বলে বিবেচনা করা হয়। মাঘী পূর্ণিমার ব্রত কথা আমি আলোচনা করব। জনশ্রুতি অনুসারে কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রী কোনো সন্তান ছিলেন না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরের ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করে এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করে। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারোর পরামর্শে 16 দিন ধরে দেবী কালীর পুজো করে চলেছিলেন। স্বামী স্ত্রী দুজনেই 16 দিন ধরে নিয়ম মেনে দেবী কালী পুজো করেছিলেন। তখন মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে বা সন্তুষ্ট হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন, পূর্ণিমার দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমায় ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে। কমপক্ষে 32টি প্রদীপ জ্বালানো এবং পূর্ণিমার উপবাস পালন করতে হবে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমার দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সে কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুক্ষণ পর যমরাজ তার প্রাণ নিতে এলো, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিকে উপবাস করেছিল। সেদিন পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে এবং শান্তিকে আপনার জীবনে ডেকে নিয়ে আসে, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে, সম্পদ বৃদ্ধি করে। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম যে এই মাঘী পূর্ণিমার ব্রতটাই কিভাবে আমাদের কাছে চলে এসেছে বা কিভাবে আমরা পালন করতে পেরেছি বা করছি। আগামী সত্যযুগ থেকে এই প্রথাটি মেনে চলে এসেছি আমরা। তো এখনও যদি আমরা সেই প্রথাগুলো বা নিয়মগুলো মেনে চলি তাহলে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো আমরা। তো ওই দিনটি আপনাদেরকে বলবো যে আপনারা উপবাস করুন এবং মা কালীর পুজো করুন, মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করুন। দেখবেন সকল দেব দেবতা আপনাদের আশীর্বাদ করবেন। কেননা জানেন যে ওই দিনই সকল দেবতা গঙ্গা স্নানের জন্য পৃথিবীতে আসেন। আর সেই পৃথিবীতে আসার সময় যদি আপনারা এই উপবাস করে থাকেন বা আপনারা দেবদেবতার প্রতি আপনাদের সেই প্রার্থনা করে থাকেন, সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে এই দেবদেবতাগণ আপনাদেরকে আশীর্বাদ করবেন।
তো বন্ধুরা, আমি আলোচনা করলাম এই ভিডিওটিতে যে এই ব্রত কথা আমরা কিভাবে পালন করব বা কী নিয়ম মেনে চলব বা এই ব্রত কথাটি কি রয়েছে ভেতরে বা কিভাবে এই ব্রতটা আমাদের সমাজে বা আমাদের প্রত্যেকটি শ্রেণীর মানুষরা মেনে চলি, তার সমস্ত কথা আমি বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওটিতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং কমেন্ট বক্সে ওং গণেশায় লিখে নম লিখে কমেন্ট করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে প্রথমেই আমি পাঠিয়ে দিতে পারি আর যার ফলস্বরূপ আপনারা লাভ করতে পারেন। কেননা আপনারা জানেন যে কখন পূর্ণিমা আসছে বা আপনার রাশিতে কি হতে চলেছে, আমি সব কথাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো যদি এই নতুন হয়ে থাকেন এই ভিডিওটি দেখা, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আপনার কাছে নোটিফিকেশান হিসাবে আমার ভিডিওটি পৌঁছে যাবে এবং আপনি সব রকমের তথ্য বা সব রকমের ঘটে যাওয়া আপনার রাশি চক্রের ফলাফল জানতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।